আজকে আমরা নিয়ে এসেছি এমন বারোটি আশ্চর্যজনক পাতা যা আপনি শুনলে কল্পনাও করতে পারবেন না। এই পাতার গুণাগুণ বহু ধরনের এবং এই শাক খেলে শুধু পেট পরিষ্কার নয়, হতে পারে ব্রেন সুস্থ ও রক্ত পরিষ্কার। যারা দীর্ঘদিন ধরে বহু রোগে ভুগছেন, এমনকি চুলকানি, অ্যালার্জি, সাদাস্রাব বা হজমের সমস্যা, মাথা ঘোরা, বহু রোগে আপনি ভুক্তভোগী, তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ করছি। তার কারণ আমরা প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে আমরা আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আশা করি আপনারা বুঝতে পারবেন এই শাক বা এই পাতা খেলে আপনারা কিভাবে সুস্থ হবেন এবং কিভাবে খাবেন এবং এর মধ্যে কি কি উপকারিতা বা কি কি গুণ রয়েছে তা আমরা বিস্তারিত আলোচনা করব। প্রশ্ন নম্বর এক, আপনি কি জানেন কোন শাক খেলে হজম শক্তি বাড়ে? আপনি কি জানেন কোন শাক খেলে পেটের সমস্যা একেবারে কমে যায়? আপনি কি জানেন কোন শাক খেলে ব্রেন পরিষ্কার হয় বা স্মৃতিশক্তি বাড়ে? আপনি কি জানেন কোন শাক খেলে রক্ত ফিল্টার বা বিশুদ্ধ হয়? আপনি কি জানেন কোন শাক খেলে শরীরের অ্যালার্জি একেবারে দূর হয়ে যায় এবং আমাদের ইমিউনিটি সিস্টেম একেবারে শক্তিশালী হয়? কোন শাক খেলে ধাতু গাঢ় হয় বা বীর্য গাঢ় হয়? কোন শাক খেলে মেয়েদের সাদাস্রাব একেবারে সেরে যায়? কোন শাক খেলে গ্যাস্ট্রিক বা বুক জ্বালা বা অম্বল কমে যায়? এই রকম বেশ কিছু পাতা এবং প্রশ্ন উত্তর নিয়ে আমরা হাজির হয়েছি। তাই ভিডিওটি চলুন দেরি না করে শুরু করা যাক। প্রশ্ন নম্বর ওয়ান, কোন শাক খেলে হজম শক্তি বেড়ে যায়? উত্তরটি হবে পুদিনা পাতা। তার কারণ এটি হজম শক্তি বাড়ায়, গ্যাস অম্বল কমায়। এর মধ্যে রয়েছে ভিটামিন এ ও ভিটামিন সি এবং আয়রন। এটি আপনি কিভাবে খাবেন? এটি আপনি সালাতের সঙ্গে খেতে পারেন অথবা আপনি সিদ্ধ করে এর পানি পান করতে পারেন, তাতে প্রচণ্ড পরিমাণে উপকার হয়। প্রশ্ন নম্বর দুই, কোন শাক খেলে পেটের সমস্যা একেবারের মতো চলে যায়? আমরা যারা বিভিন্ন ধরনের পেটের সমস্যায় ভুক্তভোগী, বিশেষ করে আমাশা, তাদের জন্য প্রচণ্ড উপকার করবে। উত্তরটি হবে থানকুনি পাতা। আমাশা, গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্য কমায়। তার কারণ এর মধ্যে রয়েছে vitamin C, vitamin B one ও ভিটামিন বি টু। এটি আপনি কাঁচা ব্যবহার করতে পারেন। পাঁচ থেকে সাতটি পাতা সকালে খালি পেটে খেলে প্রচণ্ড পরিমাণে উপকার হয়।
প্রশ্ন নম্বর তিন, কোন শাক খেলে ব্রেন পরিষ্কার হয় বা স্মৃতিশক্তি বাড়ে? উত্তরটি হবে ব্রাহ্মী শাক। তার কারণ এটি মস্তিষ্ক ঠান্ডা রাখে, স্মৃতিশক্তি উন্নত করে। এর মধ্যে রয়েছে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট। এটি আপনি কিভাবে ব্যবহার করবেন? ব্রাহ্মী পাতার রস আপনি খেতে পারেন অথবা ভর্তা করেও খেতে পারেন। প্রশ্ন নম্বর চার, কোন শাক খেলে রক্ত ফিল্টার বা রক্ত পরিষ্কার হয়, রক্ত বিশুদ্ধ হয়? উত্তরটি হবে নিম পাতা। তার কারণ রক্ত পরিষ্কার করে, ত্বকের সমস্যা কমায়, চুলকানি অ্যালার্জিও কমিয়ে দেয়। এর মধ্যে রয়েছে ভিটামিন সি ও ভিটামিন এ। এটি আপনি কিভাবে ব্যবহার করবেন? পাঁচটি পাতা প্রতিদিন সকালে খালি পেটে চিবিয়ে খাওয়ার অভ্যাস করুন, তাতে আপনি প্রচুর পরিমাণে উপকার পাবেন। প্রশ্ন নম্বর পাঁচ, কোন শাক খেলে চুলকানি বা স্কিন অ্যালার্জি একেবারে কমে যায়? উত্তরটি হবে ঢ্যাঁড়স পাতার রস বা আপনি পাতার ভর্তা করে খেতে পারেন। এতে চুলকানি, অ্যালার্জি বা ত্বকের সমস্যায় প্রচণ্ড পরিমাণে উপকার করে। এর মধ্যে রয়েছে ভিটামিন সি ও ক্যালসিয়াম। পাতার রস বা পান ভর্তা করে আপনি খাবেন, তাতে প্রচুর পরিমাণে উপকার পাবেন। প্রশ্ন নম্বর ছয়, কোন শাক খেলে অ্যালার্জি দূর হয়? আমরা যারা দীর্ঘদিনের অ্যালার্জি ভুক্তভোগী বা ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করে বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, উত্তরটি হবে তুলসী পাতা। এটি সর্দি, কাশি বা অ্যালার্জিজনিত দারুণ কাজ করে। এর মধ্যে রয়েছে vitamin A, vitamin C O vitamin K, antioxidant. কাঁচা পাতার রসও খেতে পারেন অথবা সরাসরি পাঁচ থেকে ছয়টি পাতা আপনি চিবিয়ে খেতে পারেন। তার সাথে সাথে একটু মধু খেতে পারেন যদি সুগার না থাকে, প্রচণ্ড পরিমাণে উপকার হয়। প্রশ্ন নম্বর সাত, কোন শাক খেলে শরীরের কঠিন রোগ ভালো হতে থাকে? উত্তরটি হবে সজনে পাতা। সুগার নিয়ন্ত্রণ করে, রক্তচাপ কমায়, হজমে সহায়তা করে। তার কারণ এর মধ্যে রয়েছে vitamin A, vitamin B six, vitamin C, calcium. শুকনো পাতা আপনি গুঁড়ো করে বা রান্না করেও খেতে পারেন, এতে আপনার প্রচুর পরিমাণে উপকার হবে। প্রশ্ন নম্বর আট, কোন শাক খেলে মাথা ঘোরা বা বমি বন্ধ হয়? উত্তরটি হবে জয়ন্তী পাতা। আপনারা নতুন নাম শুনতে পারেন, অথবা পুদিনা পাতা যাকে বলা হয়। এটি হজম শক্তি বা বমিভাব একেবারে দূর করে দেয়। তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন সি বা ম্যাগনেসিয়াম।
পাতার রস আপনি পান করতে পারেন অথবা চায়ে দিয়ে চা তৈরি করে খেতে পারেন। প্রশ্ন নম্বর নয়, কোন শাক খেলে ধাতু পাতলা গাঢ় হয় বা কিডনির পাথরকে একেবারে গড়িয়ে দেয়? উত্তরটি হবে পাথরকুচি পাতা। এতে পেট পরিষ্কার হয়, ডায়রিয়াও কমে, জ্বরও কমে, ধাতুও গাঢ় করে, এমনকি কিডনির পাথরকে গলাতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। দুটি পাতা চিবিয়ে খেলে দ্রুত উপকার পাবেন ডায়রিয়ার দিক থেকে বিশেষ করে, বা পাতলা পায়খানার দিক থেকে। প্রশ্ন নম্বর দশ, কোন শাক খেলে সাদা স্রাব একেবারের মতো সেরে যায়? উত্তরটি হবে হেনা পাতা। অর্থাৎ আমরা যারা হেনা পাতা চিনি নে, যার নাম মেহেদি পাতা। এটি প্রচণ্ড পরিমাণে উপকার করে। সাদা স্রাব অতিরিক্ত ও ইউরিনারি সিস্টেম সমস্যাকে কমায়, প্রচণ্ড পরিমাণে উপকার করে। এর মধ্যে রয়েছে প্রাকৃতিক অ্যান্টিসেপটিক। আপনি এটি কিভাবে ব্যবহার করবেন? শুকনো পাতা গুঁড়ো করে এক চামচ হালকা গরম জলে খেলে আপনি প্রচুর উপকার পাবেন। প্রশ্ন নম্বর এগারো, কোন শাক খেলে গ্যাস্ট্রিক বা বুক জ্বালা অম্বল একেবারে কমে যায়? উত্তরটি হবে মেথি পাতা। অ্যাসিডিটি কমায়, হজমে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। এর মধ্যে রয়েছে ভিটামিন ও ভিটামিন সি ও আয়রন। এটি আপনি কিভাবে ব্যবহার করবেন? ভেজে বা ভর্তা করেও খাওয়া যেতে পারে। প্রশ্ন নম্বর বারো, কোন শাক খেলে শরীর ঠান্ডা থাকে ও মানসিক চাপ কমায়? উত্তরটি হবে নিশিন্দা পাতা। ব্রেন ঠান্ডা রাখে, টেনশান দূর করে, তার কারণ এর মধ্যে রয়েছে ফাইটোকেমিক্যাল ও মিনারেলস। এটি আপনি কিভাবে ব্যবহার করবেন? রস করে অল্প করে আপনি পান করতে পারেন, তাতে প্রচুর পরিমাণে উপকার হবে। এই রকম নিত্য নতুন ভিডিও পেতে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই রকম নতুন নতুন শিক্ষামূলক ভিডিও পেতে আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। SUFIAN VAI SUNDARBAN YouTube channel. Thank you সকলকে।